আসসালামু আলাইকুম। আজকে সকালে আমরা আসছি একটি দুবাই সরকারি অফিসে। এখানে আমরা কিছু এমপ্লয়মেন্ট ভিসার মিটিংয়ের জন্য আসছি। তো দেখুন, এইটা হলো দুবাই গভর্নমেন্ট ইমিগ্রেশন অফিস। এখান থেকে আমরা বাংলাদেশের মিনিমাম 200 লোকের এমপ্লয়মেন্ট কোম্পানির ভিসার একটা রিকোয়ারমেন্ট পেলাম। তো আজকে সেই কাজ কাম সেরে একটু আসছি, আপনাদের উদ্দেশ্যে একটু ভিডিও করি। তো যারা দুবাইতে কাজের বিষয় আসতে চান, ভালো কোম্পানির বিষয় আসতে পারেন। এবং দুবাই থেকে যারা ইউরোপের যে কোনো দেশে যেতে চান, যেরকম ইটালি, স্পেন বা আপনার এশিয়ার মধ্যে এখন বর্তমানে অস্ট্রেলিয়াতে বিভিন্ন রকম কোম্পানির ভিসায় লোক নিচ্ছে। যদি আপনারা বাংলাদেশ থেকে ভিসা হয়তো পাওয়াটা খুবই মুশকিল। অনেকেই এজেন্সিরা বলে যে বাংলাদেশ থেকে আপনার সরাসরি অস্ট্রেলিয়া যাওয়া যায়, কানাডায় যাওয়া যায়, এটা পুরো একটা পোর্ট, এটা একটা মিথ্যা কথা। যদি আপনারা কোনো দেশে ভিজিট হয়ে আসেন বা এমপ্লয়মেন্ট হয়ে যেতে চান, Australia, New Zealand, Canada, Italy অবশ্যই যেতে পারবেন।